রাত্রে মাছ ধরার কিন্তু একটা অন্যরকম আনন্দ। তো জুমন আর আমি বাইর ফালানোর জন্য ট্যাংরা মাছের বাইর, সরি ট্যাংরা মাছের বাইর তো এখন কৈ মাছের বাইর হয়েছে। হ্যাঁ, যেহেতু কৈ মাছ ধুয়ে তখন তো কৈ মাছ কৈ মাছের বাইরে রেডি।
হুম।
তো কৈ মাছ ধরার উদ্দেশ্যে আজকে বাইরগুলা সুন্দরভাবে ফালাইয়াম। হ্যাঁ, দেখবো যে কতগুলা কৈ মাছ ঢুকে। তারপরে দেখি সুমির আগমন, মৌসুমীর আগমন।
মৌসুমীর আগমন, শুভেচ্ছাই স্বাগত।
কোনো শুভেচ্ছা নাই, আমরা এখন চলে যাব। তোমার
মই আমি মৌসুমী মন্ত্রী রি ই ই
কি মন্ত্রী বলে গিয়ে বডিগার্ড?
ই বডি করে তুমি করে নাই কেমন
আচ্ছা ঠিক আছে, তুই এনে দাঁড়িয়ে থাক, আমরা যাই গিয়া। আয় জুমন, আমরা তো কই পাতন যায় জুমন?
তোমরা সাগরে হাত হয়ে গেল।
ফাগারে না, কই মাছটি দিই তো এই সাইডে লাগে। হ্যাঁ, সেই সাইডে দুইটা রাখবাম। আর এটি এটি তুল, এটি তুল, এটা লো। কি মাছ?
লাগো কাকড়া কইলা।
খইলা। ঠিক আছে। হ্যাঁ রে, এটার ভিতরে তো খইলা মাছ।
কই মাছ কই গেল?
কই মাছ দিনে লাগতো না, রাইতে লাগবে। হয়ে যাচ্ছে রয়েছে। আয় হ্যাঁ, অনেক খইলা। এটি বাই করতে হইব মাছটি। কয়টা তুলছে? তিনটা। আরেকটা গো, এনে তো আরেকটা থাকার কথা। তো যেখানে কই মাছ লাগে, এই যে এই বাইরের ভিতরে কি পরিমাণ খইলা মাছ ঢুকছে দেখেন, খইলসা মাছ আর কি। কয়টা মেলাডি দশ বারোটা হইব অবস্থা দেখেন। এটা তো বাজি খাওয়া গেল। তো মাছটি রাখার জন্য একটা কিছু লে আয়, এই রাখ তুলতে রাখেনি।
হুম
তো বাইরে থেকে মাছগুলো বের করা হইতেছে, দেখেন কতগুলা মাছ। যেমন প্রথম আসেন ট্যাংরা মাছের বাইর, পরে নাম দিলাম কই মাছের, অহন অহন তো খইলা মাছের, মানে খইলসা মাছের বাইরে হয়ে গেছে।
হুম হুম কইলাম আছে
মানে দিনের বেলা খইলসা মাছ ঢুকে প্রচুর পরিমাণে। তো ভালোই অনেকগুলা মাছ দেখেন। কাঁকড়াও কাঁকড়াও পাইছি।
কাকড়া দেয়।
এই পাঁচটা বাইরের ভিতরে এই খইলসা মাছগুলো ঢুকছে। আরো তিনটা বাইরে আছে ওইদিকে, আর দুইটা বাইরে তো খুঁজে, একটা তো আগেই পাই নাই খুঁজিয়া, আরেকটা বাইরে এখন আজকে থেকে খুঁজে পাইতেছি না। এই না আসিন কেউ নিয়ে গেল নাকি বুঝতেছি না।
তো আমাদের বাইরের পাতা শেষ, আটটা বাইর ছিল, পাইতে থেকে আসলাম। আগামীকালকে যা দেবো কি মাছ, কৈ মাছ, কৈ মাছ।
কই
জুমনের কাণ্ড দেখেন কি নিয়ে আইছে, কি আনছো সেটা খেললি গিয়া আমি খাইতা?
বিস্কুট খাইতা?
আমার জন্য জুমন বিস্কুট নিয়ে আইছে। এই চিনু কি করে, চিনু কি বিস্কুট এটা? নেক্সট তুই খাইলা।
না।
অবস্থা দেখছেন, আমার জন্য সে বিস্কুট নিয়ে এসে সন্ধ্যার নাস্তা করার জন্য। জুমনটা কি হুদাই কই আমার খাস লোক, হ্যাঁ পড়ালেখা চলতেছে,
এই তো যাইতাছিলাম গা।
যা পর গেলে। Thank you, thank you. তো জুমন আর আমি যাইতেছি কালভার্টের এখানে, এই যে ড্রেনটা আছে না, পুকুর থেকে যে পানি বেরোইতেছে, এই ড্রেন দিয়া কৈ মাছ আয় উঠে। তো যায় দেখি কৈ মাছ আছে নাকি। আর মিনু, আমরা যখন বেরিয়েছি মিনু আমাদের পিছনে ধৈর্য ধরে বের হয়েছে, আমাদের সাথে সেও যাবে। হয় আইস না।
আইতি আছে আয়ো তাহলে আমাদের
মিনুর কিন্তু প্রচুর সাহস, ভয় পায় না কিছু। মিনুর বাচ্চা হওয়ার পর থেকে মনে হয় সাহস আরো বাইরে গেছে। শিয়াল রে ধরে একদিন রাত্রে দেখি, মানে শিয়াল রে আমি দেখি নাই, হুট করে দেখি যে মিনু একটা কি জানি একটা দৌড়ানি দিল অনেক রাত্রে। তো পরে ভাবলাম যে এটা শিয়াল ছাড়া কিছু না। পরে কিছুক্ষণ পরে দেখি কুকুর, মানে আমাদের এই বাড়িতে যে কুকুরটা আছে ওইটা চিল্লাইতেছে। তারপরে ধারণা হইল, ধারণা করলাম যে না এটা শিয়ালই ছিল।
দেখি আছে।
পুকুরে তো আছে, আইসে আইসে সবার আগে আগে সে। জুমন লাডি মাছ একটা দেখছো, এই যে লাডি মাছটা দেখল তো,
হুম হুম বেরো
এই যে লাডি মাছটা
দরকার বা জায়গা
বাইরের ভিতরে ঢুকবে এটা মনে হয় না। কি করস মিনু? তার নখগুলা দাঁড় দিতেছে। চল।
এটা কি এখন লোক দাঁড়বে?
তো আমরা যে বাইর ফালাইছি, এখন তো জুমন করে যা দেখতাম। চলুন যাই।
ধরো
আয় সর্বনাশটা করছি রে, কত মুড়া।
ধরো
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এটা তো বাইরের ভিতরে ঢুকতে চাইছিল, কত বড়। বাইরের ভিতরে মনে হয় মাছ ঢুকছিল।
মাছ ঢুকছে তো।
এই কই মাছ।
আয় হায় বন্ধুগণ, বড় সাইজের কই, এটা দেখাইতে চাইছিল বুঝছো।
হুম
আমি এই যে রি ভাঙ গেছে ফাড়াটা, দেখ কি করছে। দর্শক বন্ধুরা, এই যে মোটা একটা জল ডুরা সাপ, এটার ভিতরে ঢুকতে চাইছিল এই কই মাছটা খাওয়ার জন্য। আমার বাইরের বারোটা বাজায় দিছে এই সাপে। ধর এদিকে দেখা,
দেখাই
ভালো বড় সাইজের
তাই চেষ্টা করে
কই মাছ। আবার পিছলাইতে গেলে যেভাবে ধরতে হবে, ভালো সাইজের কই। রাত্রে মাছ ধরার কিন্তু একটা অন্যরকম আনন্দ। হ্যাঁ, এই যে কত বড় সাহস দেখছেন, মিনু চিনু দুইজনই আয় পড়ছে। হ্যাঁ, চিনুটা তো বিরাট সাহসের। হ্যাঁ,
গেছে
তো আমরা একটা মাছ পাইছি, বাকিগুলা কালকে সকালে দেখবো।
কইছে
হ্যাঁ, আজকে রাত্রে ওইখানে যাওয়ার এত সাহস নাই আমাদের।
তাহলে এটা দেখা এখন।
হ্যাঁ হ্যাঁ রে জুমন, জুমন তো ডাইকে ডুকে ঘুম থেকে তুললাম। ওটা বাইরের কি অবস্থা জানো না তুমি গিয়া? জুমন গিয়ে আমার ডাকিয়ে তুলে, আজকে তারে আমি ডাকিয়ে তুলতে তুলতেছি ঘুম থেকে। কি খবর আজকে লেট করে তো? ও জুমন, তো আমরা আমাদের কই মাছের বাইর তোলার জন্য বেরিয়ে পড়লাম। এই এই গেলাম গেলাম গেলাম, ধর ধর ধর। হ্যাঁ হ্যাঁ অবস্থা দেখেন। এই যে এইখানে একটা, এটা তুলি আগে নাই, এটা এটা আমি দেখতেছি আমি দেখতেছি নাই। এটা এটার মধ্যে কইলাম আছে অনেকটি, কয়টা, চারটা পাঁচটা। হে জুমন, তো কইলাম আর ডুবো দিনে ফালাই রাখবি নাকি?
হ্যাঁ এটা কি?
এটা এনে আইল বানছে যে। ঢুকছে একটা কই, কই মাছ পেয়ে গেছি। আর সেইটা এটা তো একটা জুমন, দুইটা ফুডি একটা কই, দুইটা koi মাছ পেয়ে গেছি আর কিছু খইলা মাছ।
এটা লাগি তো
তো দর্শক বন্ধুরা, আমরা এই কয়দিনে যে বাইর বড়শি মানে বিভিন্নভাবে যে কই মাছগুলো ধরছিলাম এইগুলো আমরা জিওল রাখছিলাম। তো আজকে এই কই মাছগুলা কাটা হইতাছে। এই কই মাছগুলা দিয়ে আমাদের গ্রামের একটা মানে সবার প্রিয় একটা রেসিপি, এটাই রান্না করা হবে। তো কি রান্না করা হবে ভিডিওটা দেখতে থাকুন, সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আর এই কই মাছের কোন রেসিপিটা আপনার বেশি পছন্দ এটা জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই জানাবেন। তো জুমন আর আমি অপেক্ষা করতেছি কাকি সর্ষে কই রান্না করবে, সর্ষে বাটা, সর্ষে দেয়া কই, সর্ষে কই রান্না করবে, তারপরে আমরা মজা করে খাবো।
সর্ষে বাটা। হুম
তোর পড়ালেখা শেষ? হ্যাঁ, তো এই ফাঁকে মানে সর্ষে কই হইতে হইতে জুমন আমাদেরকে একটা কবিতা শোনাবে। জুমনের প্রস্তুতি না জেনে আমি বলে ফেললাম, ঘোষণা দিয়ে ফেললাম। এখন তো যদি না শোনা তাহলে মান সম্মান থাকবো তো।
কয়াম কয়াম
অলরাউন্ডার জুমন কবিতা দিন, হ্যাঁ কইব বলে আগে কইতে যাচ্ছে। ক কোনটা কোনটা কালদি, ও এটা তো একটা খুবই ভালো একটা কবিতা, শোনা সুন্দর করে।
কাজলা কাজলা দিদি, কাজলা দিদি যতীন্দ্র মোহন বাগচি, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই, পুকুর ধারে নেবুর তলে তুকাই তুকাই ঝরে জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মা গো আমার কুলের কাছে কাজলা দিদি কই, সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ডাকো, খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন আটলেন হরি।
এ পর্যন্তই, সাবাস, ঠিক আছে, গুড, খুব ভালো হয়েছে। এটাই তো তোদের বইয়ে আছে কবিতাটা।
হ
হ্যাঁ, কেডা লাগছে বলি না তো, ও কইছস তো যতীন্দ্রমোহন বাগচি, বাগচি,
যতীন্দ্র মোহন বাগচি। হ
ঠিক আছে,
বাগচি, কিন্তু আমি বাগচি কইছি।
ঠিক আছে। কি কি রান্না করতেছ কাকি? এটা কি
এটা বাইম মাছ।
বাইম মাছ? সারা বাইম,
না না।
এই যে হেদা।
অরিজিনাল বাইম।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, বাইম দিয়া আলু দিয়া বোনা, আর কই মাছের সর্ষে কই, সর্ষে কই।
হুম। সর্ষে কই, হ্যাঁ। সর্ষে কই।
তাহলে জুমন খাওয়া তো আজ হইব কঠিন।
হুম
হ্যাঁ,
হুম হুম
কঠিন খাওয়া হবে আজকে।
কয়েল দুধ জ্বলে না, বেরোছে।
তো এই যে আমাদের সর্ষে কই এখনই রান্না হয়ে যাবে খুব সহজ পদ্ধতিতে।
এই যে প্রথমে মাছটি ধুইয়া লবণ আর হলুদ মাখছি, মাখিয়া তেল দিয়ে ভাজবাম।
আচ্ছা যেমন শিখ পরে তো আমরা নিজেরা নিজেরা রান্না বান্না করে খাওয়ান লাগবো। সে সময় তুই হোস্টেলে থাকবে, হ্যাঁ এ সময় রান্না করে খাইতে হইবো না।
এটা তো আমি কইতাছি শিহনের লেগে, আর একটু বড় হইতো।
শিখ শিখ, এখন আর তোমার কাছ থেকে শিখতে হইব না, ইউটিউব আছে, ইউটিউবে চার্জ দিলে হাজার হাজার রেসিপি আইব না।
এই যে তেল দিয়ে দোষি করা
ঠিক আছে। সর্ষে বাটা কই?
আছে আছে।
কই মাছ তো অনেকটি।
ঝুমন মারছি না, আর তুমি বাইরের তেল লইছিলা, আমি মারছিলাম, মাছ তো অনেকটি। মাছ দিয়ে দিই বাজি।
হুম। তো দর্শক বন্ধুরা, এই সবজিগুলোর নাম কি আপনারা কি জানেন? জানলে অবশ্যই জানায়েন। তারপরে আমাদের এলাকায় এগুলারে কি বলে এটাও আপনাদেরকে জানাবো। মানে কমেন্টসে আপনারা কমেন্ট করেন আপনাদের এলাকায় এই সবজিগুলা কি নামে ডাকে, তারপরে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব আমাদের এলাকায় সবজি কি নামে ডাকে ওইটা বলে। তো অবশ্যই জানাবেন কিন্তু। যেমন কি কয়ে কয়ে দিতে চাইতেছ?
না।
আমি তো কইতাছি, আমি তো ভিডিও করতেছি, যেমন নাকি কইয়া দেয় এটার নাম অমুক তমুক। ঠিক আছে, এই যে সবজিগুলো একটু ভালোভাবে দেখাই আপনাদের। এই দেখেন, এগুলা মাটির নিচে থাকে, এখন আশা করি বুঝতেই পারছেন কি। কই মাছ ভাজা হয়ে গেছে।
যে সর্ষে বাটা
হ্যাঁ জুমন, সেদিন তো আমরা কই মাছ ভাজা খাইছি, ওটা তোর মিস করছি।
তেল দিয়ে দিলাম,
সর্ষে বাটা
পেঁয়াজ কুচি দিই।
ব্লেন্ড করে দিলছো আর কি। হ্যাঁ, কাঁচামরিচ বাটা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ দিছি আর দুই কোয়া রসুন দিছি আর কি, যাতে তিতা না লাগে। এখন এনে হয় যে হলুদ নিছি, মরিচ নিছি আর একটু জিরার গুঁড়ো নিছি।
এখানে কি কি
আর কোনো মশলা দিতাম না, খালি একটু হালকা লবণ দিন স্বাদ মতো। জল দেয়া মশলাটা গুলাই নিছি। যে তেল উপর দিকে উঠতে যাইতেছে, কিন্তু মশলা কষা হয়ে গেছে। আর একটু মশলা কষা হয়ে গেছে, এই দেখো তেল উপর দিকে উঠে গেছে। মশলা ভাজা হইলে সরষা বাটা দিয়ে দেন।
মনে হয় টক দই গেছে এরকম দেখা যায়।
আমি সরিষাটা ব্লেন্ড কইরা চাইকা নিছি, যাতে এই যে কালো খোয়া কোয়াটি না থাকে আর কি, তাহলে তো কালো কালো থাকে, এটার লেগে বোঝা যাইতেছে দই দই। এখন তো কালার পরিবর্তন হয়ে গেছে না?
হুম। তো আমাদের সর্ষে কই হয়ে গেছে। জুমন খাইতেছে কি দেয়া? কলমি শাক। প্রথমে আমরা খাওয়া দাওয়া কলমি শাক দিয়ে শুরু করলাম। জুমন কি সর্ষে কইলে আছো? ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কোল্ড ড্রিঙ্কস পান করতেছি না? ঠিক আছে। তো ভালোই লাগলো তরকারি, খুব ভালো রান্না বান্না হয়েছে। এই যে বাইম মাছের যে তরকারিটা, এটা পুরাপুরি একদম মাংসের তরকারির মতো গেছে। ঝুলটা দেখাইছি মনে হয়েছে মাংস। তো ঠিক আছে, নে কোল্ড ড্রিঙ্কসটা হ্যাঁ। ওকে। তো আমাদের সাথে আরেকজন সদস্য ছিলেন, এই যে মিনু, মিনুর বাচ্চা চিনু। চিনু, ও চিনু, সে ও সর্ষে কই খাইছে, সারে দিই নামক। এই যে মিনু, এই চিনু, চিনু, মিনু। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।